হে সাবস্ক্রাইবার্স, লাস্ট শর্টসে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা এসেছি হলো দ্য রাজবাড়িতে, যেটা গুয়াহাটির লাল গণেশে অবস্থিত। তো এখানে আসার পর আমাদের খুব সুন্দরভাবে ওয়েলকাম করা হলো। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব যে এখানে আমরা স্টার্টিং থেকে শুরু করে এন্ডিং পর্যন্ত কি কি খেলাম আর আমাদের কিরকম লেগেছে, সেই ফিডব্যাকটাও তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমরা যাওয়ার সাথে সাথে আমাদেরকে দেওয়া হলো welcome drinks, যেটা ছিল আম পান্না। আর আমার তো নর্মালি এমনি আম পান্না খেতে অনেকই বেশি ভালো লাগে। পুরোপুরি কমপ্লিমেন্টারি ছিল, এর জন্য আমাদেরকে 1 টাকাও পে করতে হয়নি। এরপরে আমরা অর্ডার করেছিলাম গন্ধরাজ চিকেন উইংস, বাট সেটা ওদের কাছে ছিল না। তার পরিবর্তে ওরা আমাদেরকে রেফার করেছে এই চিকেন ফ্রাইটা। তো এটা আমরা নিলাম ওদের রেফারেন্সে, বাট অনেস্টলি বলতে গেলে আমার একটুকু ভালো লাগেনি। দেখতে তো পারছোই, প্রথমে তো পুরো আমরা ভেবেছিলাম যে এটা ফ্রাই মোমো এসছে। এরপরে যখন খেলাম, মানে চিকেনটা বয়েল করে দেওয়ার মতোই ছিল, সস দিয়ে ওটা খেলাম কোনো মতে। এরপরে আমরা অর্ডার করেছিলাম হলো ফিশ ফ্রাই। সেটার থেকে ওরা আমাদেরকে রেফার করলো যে আমরা যাতে ফিশ কবিরাজিটা নিই, সেটা আরও বেশি টেস্টি হয় খেতে, প্লাস সাইজও একটু বড় থাকবে, আমরা শেয়ার করে আরামসে খেতে পারবো। তো ওদের রেফারেন্স আমরা ফিশ কবিরাজিটাও নিলাম। বাট ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখানে কবিরাজিটার মধ্যে ফিশের কোয়ান্টিটি ছিল অনেকটাই কম। আমি কিন্তু ফার্স্ট টাইম খেয়েছি ফিশ কবিরাজি। তোমরা দেখে বলো যে সত্যিকারের ফিশ কবিরাজি কিরকম টাইপের হয় দেখতে প্লাস খেতে। আর এটা ওরা বলছিল যে এটা পিওর ভেটকি, কিন্তু আমি যেহেতু ভেটকি মাছ খাইনি, আসামে তো পাওয়া যায় না সেরকম ভাবে। তো তোমরা যারা যারা ফিশ কবিরাজি খেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানাবে। এরপরে আমরা অর্ডার করেছিলাম হলো কড়াইশুটির কচুরি আর আলুর দম, কিন্তু আমাদেরকে সার্ভ করা হলো ছোলার ডাল। এই কথাটা ওরা আগে বলেনি যে ওদের কাছে আলুর দমের অপশন নেই। যদি না থাকতো আমরা কিন্তু অর্ডার করতাম না, কারণ এটা পায়েলের পছন্দতে অর্ডার করা হয়েছিল। ওর ইচ্ছে ছিল কড়াইশুটির কচুরি আর আলুর দম খাবার। দেন আমরা এটার ভেতরের পুরটাও চেক করলাম, যেটা আমার অনেকটাই কম লেগেছে, জানি না তোমাদের কেমন লেগেছে। এরপরে আমরা অর্ডার করলাম হলো মেন কোর্সের থালি। এইখানে টোটাল তিন রকমের থালি সিস্টেম আছে, ভেজ থালি, নন ভেজ থালি আর আইবুড়ো ভাতের থালি। তো আমরা নন ভেজটাই নিয়েছিলাম, সেখানে ছিল এই রকম কিছু আইটেম, ডাল, ধোকার ডালনা, বাট এটা কিন্তু আমার অনেকই শক্ত লেগেছে। আমি ফার্স্ট টাইম খেয়েছি, কিন্তু আমার অনেকই শক্ত লেগেছে। তোমরা জানাবে তো ধোকার ডালনাটা কি সত্যিকার এত শক্ত হয় নাকি। এরপরে ছিল কাতলা মাছ। মাছের পিসটা কিন্তু খুবই বড় ছিল, কিন্তু কি বলবো ফ্রেন্ডস, একদমই ফ্রেশ ছিল না, যেটা আমরা খেয়ে বুঝি ফ্রেশ কোনটা ফ্রেশ কোনটা। দিয়েছিল চিকেন দু পিস করে, তো চিকেনের কোয়ালিটিটা মোটামুটি ভালোই ছিল। এরপরে ঝুরি আলু ভাজা দিয়েছে, বেগুন ভাজা যেটা অনেকই পাতলা ছিল, পাঁপড় ভাজা দিয়েছে, চাটনি এবং পায়েস। কোয়ান্টিটিগুলো তোমরা দেখতেই পারছো। বাসন্তী পোলাওটা ঠিকই দিয়েছে, কিন্তু আমার রাইসের কোয়ান্টিটিটা অনেকই কম লেগেছে। তো প্রাইসগুলো আমি উপরে মেনশন করে দিয়ে দিলাম, তোমরা জানাবে কতটুকু ওয়ার্থ ইট। তোমাদের এইখানে the Rajbari fusion আছে কিনা কমেন্টে জানাবে, সেখানের খাওয়া দাওয়া কেমন সেটাও কমেন্ট করে জানাবে, আর গুয়াহাটির এই ব্রাঞ্চে কারা কারা এসছো সেটাও কমেন্ট করে জানাবে। এইখানটাতে শুধু আমি আমার মতামত শেয়ার করলাম, সবার মুখের টেস্ট আলাদা, তোমরা গিয়ে নিশ্চয়ই ট্রাই করো।